Welcome বন্ধুরা, আমি নিশীথ দে, আমার Home Gardening With Nisith চ্যানেলে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আমরা গরমেতে এই অপরাজিতা ফুল গাছ বসাবো না, এটা হতে পারে না। তো বন্ধুরা, এই ফুল গাছ কিন্তু বারো মাস বাঁচিয়ে রাখা যায়। এই দেখতে পাচ্ছেন, আজকে আমি সেই গাছগুলো নিয়েই আপনাদের সাথে চলে এসেছি। এটা কিন্তু আমার এক বছর পুরনো গাছ। এটা হচ্ছে আমার এবছরের কেনা ডবল লেয়ার অপরাজিতা ফুলের গাছ। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালার এসেছে এবং দেখতে পাচ্ছেন আরও একটি কুঁড়ি আছে এখানে। তো বন্ধুরা, এই পাশের গাছটাও কিন্তু আমার এক বছর পুরনো, এই দুটো গাছই এক বছর পুরনো, যাতে ফুল আসতে শুরু করে দিয়েছে এবং গাছেতে কিন্তু এখন প্রচুর প্রচুর পরিমাণে কুঁড়ি এসেছে। তো এই গাছ কিন্তু আপনারা বারো মাস বাঁচিয়ে রাখতে পারবেন। কিন্তু এই গাছের একটাই হচ্ছে সমস্যা, যদি নতুন গাছ তৈরি করেন তাহলে কিন্তু সেই গাছে বেশি বেশি সংখ্যায় আপনারা ফুল পাবেন, আর পুরনো গাছ হলে ফুলের সংখ্যা একটু কমবে। সেই ফুলের সংখ্যাটা বাড়বে কখন? বর্ষাতে। গরমে কিন্তু একটু কম ফুল পাবেন, কারণ গরমে গাছগুলো রেডি হতে হতেই সময় চলে যায়। তো যেটা হচ্ছে দেখতে পাবেন, যেটা করতে হবে, এই গাছের আমি এর আগে অনেকবার বলেছি, এই গাছকে আপনাদের কোনো একটা সাপোর্টের প্রয়োজন হবে। এই সাপোর্ট যদি আপনারা গাছকে দিয়ে দেন, এই যেমন এই যে দিয়েছি দেখতে পাচ্ছেন, বা দড়ি দিয়ে যদি বেঁধে দিতে পারেন, এই মানে গাছ এই যে যেভাবে উঠছে না, এই যে দেখতে পাচ্ছেন পাকিয়ে পাকিয়ে, তো এইভাবে যদি গাছ উঠতে থাকে তাহলে কিন্তু সেই গাছের গ্রোথ মানে আপনারা ভাবতেই পারবেন না কতটা বেশি হতে পারে। আর যদি গাছকে কোনো সাপোর্ট না দেন তাহলে কিন্তু সেই গাছকে যতই আপনারা সার দিন, যতই খাবার দিন, তাহলে কিন্তু সেই গাছের গ্রোথ ভালো হবে না। তাই সাপোর্ট অবশ্যই দেবেন। আর মাসে একবার ভার্মি কম্পোস্ট আর মিক্স কম্পোস্ট সার গাছেতে দিয়ে দেবেন। তারপরেই দেখবেন যে এই অপরাজিতা গাছ থেকে প্রতিদিন আপনারা প্রচুর প্রচুর ফুল পাবেন এবং সেই ফুল আপনারা নিত্য প্রয়োজনীয় পুজোতে ব্যবহার করতে পারবেন। তো চলুন, এবছরের যে আমি কিছু বীজ বসিয়েছিলাম সেই বীজ থেকে কেমন গাছ বেরিয়েছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। আর এই গাছকে আপনারা পর্যাপ্ত পরিমাণ সূর্যের আলোয় রাখবেন, তা নাহলে কিন্তু গাছ থেকে বেশি সংখ্যায় ফুল পাবেন না। এই দেখুন, এটা হচ্ছে আমার এবছরের গাছ। এখানে একটা টগর ফুলের গাছ আছে, একটা বড় ডাবায় গাছটা হয়েছে, এবং এখানে আমি দানা ফেলেছিলাম। আর গাছগুলোকে এখান থেকে নতুনভাবে সরিয়ে নিয়ে যাইনি, এখানেই আমি একে বড় হতে দিয়েছি এবং এখানেই দেখতে পাচ্ছেন সাপোর্ট দিয়ে দিয়েছি। এবং এখানেই দেখতে পাচ্ছেন প্রচুর প্রচুর সংখ্যায় ফুল আসছে এবং কুঁড়িতে জাস্ট গাছ ভরে আছে। এবং গাছের দেখুন গ্রোথ দেখুন, ওখানে যে গাছটা আপনারা দেখছিলেন যেটা আমার এক বছরের পুরনো, সেই গাছের গ্রোথ আর এই গাছের গ্রোথের মধ্যে আকাশ পাতাল তফাৎ। যেটা আপনাদের করতে হবে সেটা হচ্ছে এই ফুলগুলো হয়ে যাওয়ার পরই কিন্তু আপনাদের বীজ তৈরি হবে গাছেতে, সেই বীজ কিন্তু রাখলে হবে না, সেই বীজকে কিন্তু নিয়মিত কেটে ফেলতে হবে, মানে হলেই কেটে ফেলতে হবে, কারণ বীজ তৈরি করতে শুরু করলে গাছ কিন্তু ফুল কম দেবে। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ডগার অংশে কিন্তু কুঁড়ি এসেছে। আর বীজটা কখন নেবেন? যখন দেখছেন যে আপনার গাছেতে ফুল নেওয়া হয়ে গেছে, এবার পরের বছরের জন্য কিছু বীজ সংগ্রহ করবেন, তখন দুটো একটা বীজ আপনারা রেখে দেবেন, একটা নীল আর একটা সাদা যদি আপনারা রাখতে পারেন তো অসুবিধা হবে না। তো এরপরে দেখুন আর একটা আমি নীল যে অপরাজিতা সেগুলোর চারা ফেলেছিলাম, সেটা কেমন হয়েছে সেটাও আপনাদের সাথে শেয়ার করে দিই। সেই গাছও কিন্তু বেশ হেলদি আছে। এই দেখুন, এটা হচ্ছে আমার নীল অপরাজিতার গাছ, এটাও কিন্তু একটা বড় ডাবায় আছে, পাশে লেবু গাছ আছে, লেবু ধরেছে দেখতেই পাচ্ছেন। এবং এই পাতিলেবু গাছের সাইডে আমি বীজ ফেলেছিলাম, সেই বীজগুলো দিয়ে গাছটাকে আস্তে আস্তে এখানেই বড় হতে দিয়েছি এবং এখানেই সাপোর্ট দিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছেন যদি গাছেতে সাপোর্ট পেয়ে যায় তাহলে কিন্তু এই গাছে অল্প কিছু খাবারই ব্যাস বারো মাস ফুল আপনারা পেতে শুরু করবেন। এবং এই গাছে দেখতে পাচ্ছেন নতুন এবছরের গাছ বলে গাছের গ্রোথ অনেক ভালো হয়েছে। তো আপনারা দুভাবেই গাছকে রাখতে পারেন, এবছর বীজ সংগ্রহ করে পরের বছরের জন্য চারা বানিয়ে নিতে পারেন। আর যেটা করতে হয়, আগের বছরের গাছগুলোকে যদি এবছরে বসান রিপোর্ট করে নিতে হবে, তাহলে কিন্তু গাছগুলো আবার ফুল দেওয়া শুরু করবে। তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমি এই ফুল গাছের ফুল ফুটে যাওয়ার পর, মানে যখন প্রচুর পরিমাণে ফুল আসবে তখন কিন্তু আবার গাছের ভিডিও আমি শেয়ার করব। Thank you.